আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ والصلاه والسلام আলা রাসূলিল্লাহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই আমার পেছনে যে নদী আপনারা দেখতে পাচ্ছেন, এই নদীর নাম শুনেন নি এমন কোনো মানুষ হয়তো পৃথিবীতে খুব কমই আছে। এটা হলো সেই ঐতিহাসিক নীল নদ। যেই নীল নদের কথা কোরআন ইঙ্গিত করা হয়েছে, যেই নীল নদের আলোচনা রয়েছে নবীকリーム সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের হাদিসে, যেই নীল নদের উপর দাঁড়িয়ে আছে পৃথিবীর অনেকগুলো সভ্যতা। যে নীল নদের উপর ভিত্তি করে নির্মিত হয়েছে মানব ইতিহাসের বহু বড় বড় ঘটনা আমরা জানি কোরআনে করিম আল্লাহ রব আলমিন মুসাল্লাহামের মাকে নির্দেশ করেছেন আনিক লিফি হিফিতাবুতাম অর্থাৎ শিশু মুসাকে অত্যাচারী ফেরাউনের কবল থেকে রক্ষা করবার জন্য আল্লাহ তালা তার মাকে নির্দেশ করেছেন যে তুমি একটি কাঠের বাক্সে ভর্তি করে তাকে নদীতে ছেড়ে দাও অনেক ইতিহাসবিদ এবং অনেক তাসিরগিদবিদদের মতে এটা সেই নদী যেটাকে আল ইয়াম বলে কোরআনে বোঝানো হয়েছে এছাড়া বোখারে এবং মুসলিম এক যুগে বর্ণনা করেছে যে প্রিয় নবী সাল্লাহ আলি সাল্লাম মেহারাজে আল্লাহ রব্বুল অসংখ্য যে কুদরত তিনি প্রত্যক্ষ করেছেন তম্মদ থেকে একটি কুদরত ছিল যে আল্লাহ রব্বুল তাকে চারটি নদী দেখিয়েছেন যে চারটি নদী নবী করিম সাল্লাহ সাল্লাম প্রত্যক্ষ করেছেন মেহারাজের রাতে তার দুটি হলো বাতিনি বা অদৃশ্য যে দুটি নদী প্রবাহিত জান্নাতে আর দুটি নদী প্রকাশ্য পৃথিবীতে প্রবাহিত তার একটি হলো এই নীল আরেকটি এবং এই দুটি নদী সম্পর্কে নবী সাল্লাম বলেছেন এই দুটি এবং জান্নাতে প্রবাহমান যে দুটি নদী এই উভয় বরং চারোটি নদীর মূল সূত্র হল সিদ্ধে তুলনার গোড়া কিভাবে সেখান থেকে এটি প্রসারিত হয়েছে প্রবাহিত হয়েছে সেটা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন এর দুনিয়াতে বা বাহ্যিক যে এর সোর্স বা মূল সূত্র যেখান থেকে এটি শুরু বা প্রবাহিত হয়েছে আমরা এখানকার স্থানীয়দের বক্তব্য অনুযায়ী সেরকম একটা জায়গায় অবস্থান করছি যেটা উগান্ডার কাম্পালার ঠিক কাছে অবস্থিত এখান থেকে এই নীল নদ প্রবাহিত হয়ে এই পানিগুলো চলে গিয়েছে এখান থেকে ছয় হাজার পঞ্চাশ কিলোমিটার দূর পর্যন্ত সুহান আল্লাহ আল্লাহ তালা একটা সৃষ্টি কত বিশাল হতে পারে কত বড় হতে পারে তার জ্বলন্ত একটা সাক্ষী হলো এই নীল নদ যে নদের এক পাশ থেকে আরেক অনেক বেশি বড় নয় কিন্তু এই প্রাণী এই পানিটা এই প্রবাহিত হতে হতে উগান্ডার বুক চিরে সুদানের বুক চিরে ইথোপিয়ার বুক চিরে সেই সুদূর মিশর পর্যন্ত চলে গেছে এবং এই মরুভূমির দেশ মিশর টিকে আছে মূলত এই নদের উপরে এই নদের পানির উপরে আল্লাহুল আলামিনের বহু কুদরতের সাক্ষী বহু ইতিহাসের সাক্ষী বহু সভ্যতার সাক্ষী এবং কোরআন সুন্নাহর আলোকে বহু গুরুত্বপূর্ণ তথ্যের সাথে সংযোগ রয়েছে এটা সেই ঐতিহাসিক নীল নদ আল্লাহাবুল তার এই সমস্ত সৃষ্টি থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করবার প্রতি দান করেন একটি তথ্য আমরা জানিয়ে রাখি যে নীল নদকে আমরা যদিও অনেকে জানি আহ নীল নদকে আমরা অনেকে মনে করি এর পানি নীল